নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে তৈরি করব দই কাতলা। কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার এতে পরিমাণ মতন লবণ দিয়ে দেব, পাতিলেবুর রস দিয়ে দেব। এই রসটা দিলে খুব ভালো হবে টেস্ট, তাই পাতিলেবুর রসটা দিতে হবে। আর দিয়ে দেবো পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছুতেই ভালো করে মাছগুলোকে মাখিয়ে রাখবো। দই কাতলা রেসিপি তৈরি করতে গেলে হলুদ ব্যবহার করতে নেই। দই কাতলা সাদা সাদা হলেই বেশি ভালো লাগে, টেস্টি হয়। মাখানো হয়ে গেল, এবার রেখে দিলাম। দই কাতলার জন্য পেঁয়াজটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার পেস্ট করব পরিমাণ মতন কাঁচা লঙ্কা, আদা আর রসুন, সবই আজকে মিক্সিতেই করব। এবার মিক্সির বাটিতে পরিমাণ মতন কাজু দিয়ে দেব, আর দিয়ে দেবো পরিমাণ মতন টক দই। দিয়ে এবার পেস্ট করে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেব পরিমাণ মতন। কড়াইটাকে ভালো করে নাড়িয়ে দিয়ে তেলটাকে গরম করে নেব। এবার লবণ, পাতিলেবু আর গোলমরিচের গুঁড়ো মাখানো মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দই কাতলার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে ভিডিও বেরোলে যাতে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। দই কাতলা এই রেসিপিটা ভাতের সঙ্গে খুব ভালো লাগে। তোমরাও পয়লা বৈশাখের দিন তৈরি করে নিতে পারো এইভাবে। মাছগুলো দেখো এরকম হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
ওই তেলের মধ্যেই এলাচ আর দারুচিনি সোমবার দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে পেঁয়াজ বেটে নিয়েছি, ওটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, যতক্ষণ কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ ভাজতে হবে। একটু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এই দই কাতলা রেসিপিতে কোনো হলুদের ব্যবহার হবে না, সাদা সাদা দেখতেও ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে এইভাবে তৈরি করলে। গ্যাসটাকে কম করে রেখে ভেজে নিতে হবে ভালোভাবে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পোড়া না লেগে যায়, একটু নাড়তে হবে। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মশলাটা ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার মিক্সির বাটিতে যে দই আর কাজু পেস্ট করে নিয়েছিলাম ওটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সব কিছু দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে। দেখো গ্রেভির রংটা সাদা আছে, লালচে করলে ভালো লাগবে না। গ্যাসটাকে কম করে এভাবে সমানে করে নিতে হবে, মশলাটাকে ভাজা ভাজা করে নিতে হবে। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় দই কাতলা। আমার এই তৈরি করা রেসিপিটা দেখে তৈরি করে নাও। রেসিপিটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও। মশলাটা কষানো হয়ে গেছে, এরকম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার উষ্ণ গরম জল করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। উষ্ণ গরম জল দিলে স্বাদটা খুব ভালো হবে। ভালো করে মিশিয়ে দেবো।
ভালো করে সব কিছু দিয়ে মিশিয়ে নিলাম। দেখো কত সুন্দর পাতলা সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব। এবার ভেজে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দেবো মাছের সঙ্গে গ্রেভিতে। এবার ফুটিয়ে নেব। এবার গরম মশলা বেটে নিচ্ছি। দই কাতলা রেসিপিটা প্রায় হয়েই গেছে। এবার যে গরম মশলা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম দিয়ে। গরম মশলা বাটা দিলে গন্ধটা খুব ভালো হবে, তাই গরম মশলা বেটে দিলাম। দেখো কত সুন্দর রং হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। আমার এই রেসিপিটা দেখে তোমরা বাড়িতে তৈরি করে নাও। তৈরি হয়ে গেল আমার দই কাতলা। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। ঠিক আছে, দেখো কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ধন্যবাদ।